দক্ষিণ কলকাতায় অবস্থিত। আমাদের কলেজের শিক্ষক শিক্ষিকারা সবাই মিলে আমরা আজকে এসেছি, কারণ 21, 22, 23 এই তিনটে বছরের যে তিনটে বই আমাদের প্রকাশিত হয়েছে, রাজা রামমোহন রায়ের দ্বিশতবর্ষ উপলক্ষে একটা বই, সেটা আমাদের আরেকটা বেরোবে 250 বছরের জন্য। আরেকটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের উপরে সব বই, বেশিরভাগ বই আমাদের আইএসবিএন বই, কিন্তু আর তাছাড়াও কিন্তু আমাদের আইএসএসএন একটা জার্নাল বেরিয়েছে এই রোহিণী নন্দন থেকে। আর হচ্ছে আমাদের আরেকটা বই হচ্ছে যে আমাদের স্টুডেন্টসদের ইয়ে আছে ডোমেস্টিক ভায়োলেন্সের উপরে, বিশেষ করে আমাদের যে গ্রিভেন্স রিড্রেসাল সেল আছে ভীষণ অ্যাক্টিভ, অ্যান্টি র্যাগিং সেল ভীষণ অ্যাক্টিভ তারা, এবং জেন্ডার ইকুয়ালিটি সেল, এই তিনটে সেল ভীষণ অ্যাক্টিভ। এবং তারা এই যে বইটা দেখতে পাচ্ছেন, এই the shadow pandemic, এইটা এই রোহিণী নন্দন থেকেই প্রকাশিত হয়েছে। কিন্তু এরকম মনে করার কিছু নেই যে NETAJINAGARCOLLEGE কেবলমাত্র এই রোহিণী নন্দনের পাবলিশারকেই কেন্দ্র করে বেঁচে আছে। আরও অনেক এরকম পাবলিশার আছেন যারা বুক স্টলে আমরা দেখতে পাচ্ছি, যেমন অ্যাভিনিউ এবং অন্যান্য। সেখানেও আমরা যাব, কিন্তু রোহিণী নন্দন আজকে আমাদের সেই স্পেসটা দিয়েছে, যে স্পেসে আমরা নেতাজিনগর কলেজের শিক্ষক শিক্ষিকারা এসেছি, আমাদের ছাত্রছাত্রীরাও আসবে, আরেকদিন তাদের নিয়ে আসার পরিকল্পনা আছে। এবং আমাদের যিনি শ্যাডো প্যান্ডেমিকের উপরে যারা কাজ করেছেন তিনি হচ্ছেন একজন সিনিয়র অধ্যাপিকা দেবরূপা চক্রবর্তী, তিনি কিছু বলবেন এ ব্যাপারে।
নমস্কার, আমার নাম ডক্টর দেবরূপা চক্রবর্তী। আমি ডিপার্টমেন্ট অফ কমার্স, নেতাজিনগর কলেজের অধ্যাপিকা। কিন্তু আরও আমার পরিচয় আরেকটি আছে, সেটা হচ্ছে আমাদের কলেজের একটি ইন্টারনাল কমপ্লেন সেল। এই বিষয়টা নিয়ে ম্যাডাম বললেন, খুব অ্যাক্টিভ একটি সেল, যেখানে আমরা বিভিন্ন সেক্সুয়াল হ্যারাসমেন্ট যা হয়ে চলেছে বিবিধ উপায় সারা রাজ্যে এবং আমাদের কলেজে হয় তা নয়, কিন্তু সারা রাজ্যে যে বিভিন্ন সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়, যাতে তার কোনো প্রভাব আমাদের প্রতিষ্ঠানে না পড়ে, তার জন্য আমরা বিভিন্ন ধরনের সেমিনার অর্গানাইজ করে থাকি। তৎসত্ত্বেও একটা কথা এখানে ভীষণভাবে বলবো যে যখন করোনা চলছিল কোভিড-19-এর সময়, তখন আমরা একটা প্রয়াস নিই আমাদের ইন্টারনাল কমপ্লেন সেলের সমস্ত যারা আমরা মেম্বাররা আছি, আমাদের প্রিন্সিপাল ম্যাডাম ডক্টর অমৃতা দত্ত তার অনুপ্রেরণায় এবং এখানে আরেকজন ইন্টারনাল কমপ্লেন সেলের মেম্বার আছেন ডক্টর সুজাতা মিত্র, একদম কর্নারে দাঁড়িয়ে আছেন, উনি বাংলা ডিপার্টমেন্টের অধ্যাপিকা। উনি এবং আমি এবং ডক্টর পৌলমী রয়, যিনি ইংলিশ বিভাগের অধ্যাপিকা, উনি আজকে এখানে উপস্থিত নেই। আমরা তিনজন মিলে আমাদের প্রিন্সিপাল ম্যাডামের সাথে একত্রিত হয়ে এই বইটি প্রকাশ করি। বৈশিষ্ট্য হচ্ছে, এই বইটির নামটা আপনারা দেখবেন, the shadow pandemic COVID-19 impact of lockdown on domestic violence in India. এই বিষয়টা নিয়ে বিভিন্ন ছাত্রছাত্রীদের দিয়ে আমাদের কলেজে সেই প্যান্ডেমিকের সময় আমরা এই লেখাগুলো তাদের থেকে নেই, তারপর আমরা সেগুলো এডিট করি, করার পর এই বইটি রোহিণী নন্দন এই পাবলিশারের দ্বারা আমরা প্রকাশ করি, যেখানে ছাত্রছাত্রীরা এই করোনার সময় যে বিভিন্ন ডোমেস্টিক ভায়োলেন্স অত্যন্ত বেশিভাবে বেড়ে উঠেছিল আমাদের এই রাজ্যে, সারা পৃথিবী জুড়ে, তার উপরে তারা আলোকপাত করেছে লেখাটির মাধ্যমে। প্রধান বৈশিষ্ট্য আমি এখানে বলবো, অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই যে শিক্ষক শিক্ষিকারা লেখেন, কিন্তু এখানে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা সবাই এই বইটিতে তাদের লেখনী দিয়ে এই বইটিকে সমৃদ্ধ করে তুলেছে। এটুকু বলবো। আমাদের প্রিন্সিপাল ম্যাডাম ডক্টর অমৃতা দত্তকে ধন্যবাদ জানাবো যে আজকে উনি আমাদের এই সুযোগটা দিয়েছেন, আমাদের সকলকে এখানে একত্রিত করে এই তিনটি বই আমাদের যে পাবলিকেশন হয়েছে তা সবার সামনে এনে তুলে ধরা।
আরও মানে অধ্যক্ষা হিসেবে কলেজে আরেকটা কথা বলবো যে আমাদের এটা একটা গর্ব যে আমাদের রাজা রামমোহন রায়ের যে বইটা প্রকাশিত হয়েছে এই প্রকাশনা সংস্থা থেকে, সেটার আইএসবিএন নাম্বার হচ্ছে আমাদের কলেজেরই নাম্বার, অর্থাৎ NETAJINAGARCOLLEGE কলেজেরই আইএসবিএন নাম্বার, এবং শুধু পাবলিশার হিসেবে এনারা আছেন এবং এটা আমাদের একটা স্বতন্ত্রতার দাবি রাখে, এটা আমরা মনে করি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে নেতাজি উপরে যে বইটা বেরিয়েছে তার এডিটর হিসেবে আমরা বিপাশা ঘোষ, অধ্যাপিকা বিপাশা ঘোষ দস্তিদারের নাম বলবো। কিন্তু শুধু তাই বলবো না, সেখানে সকলেরই সহযোগিতা আছে, এটা নিশ্চয়ই উনি স্বীকার করবেন। কিন্তু এটা হচ্ছে আইএসএসএন পত্রিকা, যেটা আজকাল খুব দুর্লভ, মানে পড়তে গেলে অনেক রকম মানে মানে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। এখানেও ঠিক আমাদের অধ্যাপিকা দেবপ্রিয়া চক্রবর্তী যা বললেন যে ছাত্রছাত্রীদের কন্ট্রিবিউশন আছে, এটাতেও আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখেছি যে শিক্ষক, ছাত্রছাত্রী, এমনকি প্রতিবেশী স্কুল যেগুলো আমাদের আছে তাদের ছেলেমেয়ের স্টুডেন্টদের লেখাও এটাতে আমরা পাবলিশ করেছি। সেগুলো রিভিউর দায়িত্বে ছিলেন শ্যামাশ্রী ডক্টর শ্যামাশ্রী রাজগুরু, অধ্যাপিকা বিপাশা ঘোষ দস্তিদার। বলুন আপনি, আমি আশা করব আজকে বলবেন আপনি একটু।
ধন্যবাদ ম্যাম। নমস্কার, আমি বিপাশা ঘোষ দস্তিদার, পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি, নেতাজি নগর কলেজ থেকে। প্রথমেই এই আইএসএসএন জার্নালটা, যেটা একটা ইনোভেশন আমাদের কলেজে, মানে আইএসএসএন জার্নাল, সেটাও যার নামে কলেজ, নেতাজি সুভাষচন্দ্র বোস, তার নামে এই জার্নালটা আমরা এটা একটা ট্রিবিউট হিসাবে চেষ্টা করেছিলাম। এই প্রচেষ্টাটা বা এই চেষ্টাটা যাই বলবো না কেন, এটা পুরোটাই আমি প্রথমেই যাকে বলবো, যাকে ছাড়া সব কাজ আমাদের ইনকমপ্লিট কলেজে, আমাদের প্রিন্সিপাল ম্যাম ডক্টর অমৃতা দত্ত। ওনার প্রথম ইন্সপিরেশনে আর ওনার সাপোর্ট ছাড়া এই আইএসএসএন জার্নালটা হতো না। মানে যেদিন উনি, আমার মনে আছে, যেদিন আমাকে আর আমার সঙ্গে, আমরা এটা জয়েন্ট এডিট করেছি, আমার সঙ্গে হিস্ট্রি ডিপার্টমেন্টের senior teacher doctor Shyamashree Rajguru ma'am আছেন, আমরা দুজন মিলে, মানে উনি বাংলা আর্টিকেলসগুলো দেখেছেন আর আমি ইংলিশগুলো দেখেছিলাম। তো আমরা আমাদের দুজনকে যেদিন ম্যাম আমাদের বললেন যে এরকম একটা জার্নাল বার করা দরকার, মানে এরকম একটা আইএসএসএন ইস্যু, সেটাও যার নামে, তো প্রথমেই যেটা আমাদের মাথায় এসেছিল, আর অবভিয়াসলি ম্যাম তো থাকেনই সবসময়, আমরা প্রথমে চেষ্টা করেছিলাম স্টুডেন্ট আর্টিকেলস ইনভাইট করা। তো স্টুডেন্ট আর্টিকেলস ইনভাইট করার জন্য যেটা হয় যে প্রথমেই যখন স্টুডেন্টসদের, অ্যাটলিস্ট আমি যেটা ফেস করেছিলাম, স্টুডেন্টসদের বললে ম্যাম এটা তো পারি না, এটা লেখাটা আমাদের দ্বারা হবে না, সেটা আবার নেতাজির উপরে লেখা পারবো না। ওদের রাজি করানো থেকে নিয়ে ওদের লেখাগুলোকে এডিট করা, এডিট আমি বলবো না, মানে এডিটটা তো আমরা জাস্ট একটা, আমরা সবসময় স্টুডেন্টসের ইমপ্রুভমেন্টই স্কোপ করার চেষ্টা করে দিই। তো অ্যাজ ইউজুয়াল আমরা সেখানেও ইমপ্রুভমেন্টের সঙ্গে সঙ্গে আমরা চেয়েছিলাম যে ওরা লিখুক, মানে আমি আর শ্যামশ্রী ম্যাম দুজনেই চেয়েছিলাম যে ওরা লিখুক, লেখার চেষ্টাটা অ্যাটলিস্ট করুক। তো সবাই সময় মতন রাইটিংস তাদের সাবমিট করেছে, সেই লেখাগুলো আমরা দেখেছি রেসপেক্টিভলি। লেখাগুলো খুব সুন্দর এবং আমার মনে হয় সবাই এক একটা ডাইমেনশনস তুলে ধরেছে। মানে এইটা আমাদের একটা প্রচেষ্টা ছিল যে আমরা এক্সপোজার দিতে চাই স্টুডেন্টস, যে পারি না এই কথাটা হবে না, মানে তোমরা চাইলে পারবে, খালি অপরচুনিটিটা দিতে হবে, স্কোপটা দিতে হবে, যেটা আমার মনে হয় ইস্যুটা থেকে আমরা দিতে পেরেছি। সেকেন্ডলি যাদের বলবো যে টিচার্স, আমাদের কলেজের টিচার্সদের আমরা ইনভাইট করেছিলাম আর্টিকেলস দিতে, তাদের নিয়ে তো আমার বলার কিছু নেই, তারা তো অবভিয়াসলি নিজে নিজে ফিল্ডসে তারা এক্সপার্টস, তো তারা লেখা তো ভালোই, তাদের লেখা নিয়ে আমার কিছু বলার নেই। আর সব থেকে বড় ইম্পর্টেন্ট ইস্যু, যেরকম ম্যাম বললেন, আমাদের পাশের যে স্কুল নেতাজি নগর বিদ্যা মন্দির, সেই স্কুলটা থেকে আমরা রাইটিংস ইনোভেশন হিসেবে এটাকে আরও তুলে ধরতে পেরেছি। প্রচুর মেয়েরা এখানে আর্টিকেলস কন্ট্রিবিউট করেছে। তাদের লেখাগুলো, মানে তারা ক্লাস 9 কেউ ক্লাস 10 প্রি টেস্ট সিলেকশন টেস্টের মাঝখানে এই প্রেশারটা হ্যান্ডেল করার পরেও যে লেখাগুলো দিতে পেরেছে, সেগুলো পেয়ে সত্যি আমাদের ভীষণ ভালো লেগেছে। সো thank you. আমি নেতাজি নগর কলেজকে ধন্যবাদ জানাবো, ম্যামকে ধন্যবাদ জানাবো, আর অবভিয়াসলি যাদের ছাড়া এই বইটা পাবলিশ হতো না, রোহিণী নন্দন পাবলিশার্স, তাদের প্রচেষ্টা, তাদের এফর্টসগুলোকে নিশ্চয়ই প্রশংসা করতেই হয়। আর সবাইকে, মানে কলেজে সবাইকে আমি ধন্যবাদ জানাবো আমার তরফ থেকে। আশা করি এর পরের ইস্যুসগুলোতে আমরা সবাই এরকম সাপোর্ট পাবো, যাতে নেতাজি নগর কলেজের উন্নতি আরও প্রোগ্রেসিভ দিন দিন আমরা দেখতে পাই। Thank you.
আরও একটা জিনিস উল্লেখ করার বিষয়, সেটা হচ্ছে আমাদের এই যে কৃতি অধ্যাপক অধ্যাপিকারা আছেন, তাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এতগুলো পাবলিকেশন আমরা মুখ দেখতে পেতাম না, কারণ আমাদের আরও আছে, যেগুলো হয়তো স্টল পাশাপাশি আছে। কিন্তু রোহিণী নন্দনের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। আজকে তাদের বুক ফেয়ারে 47তম এই বুক ফেয়ারে বইমেলায় আমাদের এই তিনটে বই স্থান দিয়েছে এবং আমাদের যারা সে বই কিনবেন, দেখবেন, নাড়াবেন, আমরা খুবই আনন্দ পাবো। অ্যাট the same time আমাদের ফরেন পাবলিকেশন আছে, তো সেগুলো তো এখানে দেখানো যাবে না, সাস্টেনেবল এন্টারপ্রাইজ এবং অ্যাভিনিউ থেকেও আমাদের বই যে বার হয়েছে, পাশেই তার স্টল, তো সেখানেও কিন্তু এই শিক্ষক শিক্ষিকাদের অবদান আমি আমার সারা জীবনে ভুলবো না। কারণ 2-3 বছরে আমরা যে কতগুলো বেশ বেশি সংখ্যক বইয়ের যে মুখ আমরা দেখেছি, সেটার গুণগত মান আরও আরও ভালো করতে হবে আগামী দিনে। আমি মনে করি যে ভালোর তো কোনো শেষ নেই, কিন্তু চ্যালেঞ্জ নিতে হবে। হয়তো আরও ভালো, এর থেকেও ভালো অনেকে করতে পারেন, কিন্তু আমরা যে স্বল্প সময়ের মধ্যে যে প্রচেষ্টা নিয়েছি, তাকে আমি মনে করি যে আমাদের শিক্ষক শিক্ষিকার কাছে আমি ভীষণভাবে তাদের কাছে কৃতজ্ঞ যে একটা কলেজকে আপলিফট করতে গেলে এদের অবদান, বিশেষ করে ডক্টর দেবরূপা চক্রবর্তী, দেবাশিস পাল, তারপরে অনিন্দ ভট্টাচার্য, সুজাতা মিত্র, কৌলনী রায়, বিপাশা উপস্থিত আছে, কাউকেই আমি মানে এক কণা কম নম্বর দিতে পারবো না। সুতরাং এদেরকে নিয়ে এবং আরও কয়েকজনকে ইনভলভ করে আমি আগামী দিনে এগিয়ে যেতে চাই। আমার লক্ষ্য হচ্ছে এবছরেও আমি 6টা বই বার করা, অলরেডি কাজ আরম্ভ হয়েছে।
উপর। আপনারা জানেন যে মধুসূদনের 100 বছরের জন্য চারিদিকে বেশ সাড়া পড়েছে। আজকে কিছু বই কালেক্ট করবো আমরা মধুসূদনের উপরে এসে। এখানেও আমি মধুসূদনের উপরে বই খোঁজ করে গেছি, তো আরও যাবো। NETAJINAGARCOLLEGE যেন এইভাবে দিনে দিনে এগিয়ে যায়, আমরা থাকি বা না থাকি, কোনো শূন্য স্থান যেন এখানে জায়গা না পায়।